ইসকন ইস্যুটি রাষ্ট্র সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখায় আদালত এখনই হস্তক্ষেপ করছে না বলে জানিয়েছে হাইকোর্ট। এ নিয়ে আদালত চত্বরে কথা বলছেন সুপ্রিম কোর্টের আইনজীবী মনির উদ্দিন, সরাসরি যাব সেখানে।
তাজিকিস্তান, উজবেকিস্তান, কাজাকিস্তান এবং তুর্কমেনিস্তানের নিষিদ্ধ আছে এবং সোভিয়েত রাশিয়াতে এটা সরাসরি আপনি এখনো যদি ইন্টারনেট গুগল সবগুলো ঢুকেন, পত্রিকা পড়েন, সেখানেও পাবেন। এবং সোভিয়েত রাশিয়া এবং বর্তমান যে রাশিয়া, সোভিয়েত ইউনিয়ন এবং বর্তমান রাশিয়া, তারাও এটাকে নিষিদ্ধ করে রাখছিল। বর্তমানে তারা সেখানে এটা চালানোর চেষ্টা করতেছে। এবং কানাডাতে আপনারা জানেন যে যে হত্যাকাণ্ডগুলো হচ্ছে সেগুলোতে ইসকন কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। তো ইসকন এদেশেও যদি হত্যাকাণ্ড চালায়, আমাদের সার্জিস আলম এবং ইউসুফ আব্দুল্লাহ দুজনকে কালকে অলরেডি দেখছেন গাড়ি এসে। এখন সার্জিস আলম যেহেতু কালকে গাড়িতে অ্যাক্সিডেন্ট করছে, এখন আমি নিজেও তো এটার মধ্যে পড়ে যাচ্ছি যে কখন আমার উপরে হামলা আসে। তবে আমি এটা বলবো, আমাদের রাষ্ট্রের সার্বভৌমত্বের জন্য, স্বাধীনতার জন্য যতটুকু করা সম্ভব আমি জীবন দিলেও সেটুকু করে যাব। Thank you.
Supreme কোর্টের আইনজীবী মনির উদ্দিনের কথার অংশবিশেষ শুনছিলেন।